আসসালামু আলাইকুম।
সবাইকে Mr and Mrs Jahid vlogs চ্যানেলে স্বাগত। আমি মিস্টার জাহিদ আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো
ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্নার রেসিপি।
ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, চলে যাওয়া যাক রান্নাঘরে।
ইলিশ মাছ দিয়ে কলা রান্না করা হবে। ইলিশ মাছটা এখন পরিষ্কার করে কুটে নেব। ইলিশ মাছটার আইস সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটা কেটে নেব।
একদম টাটকা ইলিশ মাছ, রক্ত রয়েছে,
টাটকা মাছ।
অনেক সুন্দর ঘ্রাণ আছে ইলিশ মাছটায়।
পদ্মা নদীর ইলিশ
এভাবে সাইজ করে কেটে নেব।
টাটকা মাছ দেখলে বোঝা যায় কি সুন্দর সাদা মাছগুলো, একেবারে তরতাজা। মাছটাকে সুন্দর করে এখন ধুয়ে নেব।
মাছটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন মাছে লবণ ও হলুদ মাখিয়ে নেব।
লবণ
দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, মতো হলুদ। এখন হাত দিয়ে সুন্দর করে মাছটাকে মাখিয়ে নেব। মাছে এইভাবে লবণ হলুদ মাখিয়ে রাখলে মাছের স্বাদটা বেড়ে যায়। বন্ধুরা, হয়ে গেছে এখন আমাদের মাছে লবণ হলুদ মাখানো। এখন মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। রান্না করার জন্যে কাঁচকলাগুলো সুন্দরভাবে কেটে নেব।
কাঁচকলার শুকনাটা এভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন কাঁচকলাটা দুই খণ্ড করে কেটে নেব।
কলার খোসাগুলা সুন্দর করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। কলা দিয়ে ইলিশ মাছ রান্না। কলা দিয়ে ইলিশ মাছ রান্না আমার খুব ফেভারিট একটা খাবার। ইলিশ মাছ যে কোনো কিছু দিয়ে রান্না করলে ভালো লাগে। অনেকেই জানে না যে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করে খাওয়া যায়। এক এক করে সবগুলা কলা সুন্দর করে কেটে নিয়েছি। বন্ধুরা, কলা কেটে রাখলে এভাবে কলা কালো হয়ে যায়। আজকে আপনাদেরকে দেখাবো কি করলে কলাগুলো কালো হবে না।
এখন বন্ধুরা, কাঁচকলা কাটার পরে কাঁচকলাটা কষে কালো হয়ে গেছে। এখন এই কাঁচকলাটা কীভাবে, কাঁচকলার কালো কষটা কীভাবে কাটানো যায় সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। হাতে নিয়ে নিচ্ছি অর্ধেকটা লেবু। এখন এই লেবুর রসটা কলার উপরে দিয়ে দেব। এখন এইভাবে কচলিয়ে নিলেই দেখবেন ম্যাজিকের মতন কাঁচকলার কালো দাগটা চলে গেছে, কাঁচকলাটা সাদা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সাদা, একদম কালোটা নাই বলতেই চলে।
পরিষ্কার হয়ে গেছে। এটা দারুণ একটা জিনিস শিখাইলে আজকে। আমরা ছোট সময় দেখছি পানির মধ্যে হলুদ দিছে, তার মধ্যে এলো কেটে কেটে কলা রাখছে। এখন নতুন একটা টেকনিক, বন্ধুরা আপনারা এই টেকনিকটা ব্যবহার করতে পারবেন। সুন্দর, এত পরিষ্কার করলে তো এত সাদা হয় না।
হ্যাঁ, দেখো কত সুন্দর সাদা হয়ে গেছে।
পানি দিয়ে ধুলে পরে অত পরিষ্কার হয় না। লেবু পানি দিয়ে লেবু চিপে দিয়ে চকচক হয়ে গেছে একেবারে।
মশলা বেটে নেব। এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, এখানে 4 কোয়া রসুন, এখানে একটু আদা বাটা, আর এই পেঁয়াজটা, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, এটা হালকা একটু বেটে দেবো। একটু দিয়ে দেবো কাঁচা ধনে আর একটু জিরা, কাঁচা জিরা।
পাটায় বেটে নিয়ে মশলার তো কোনো তুলনাই হয়।
রান্না করার জন্য মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কাঁচকলা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে শিলপাটায় মশলাগুলা বেটে নিয়েছি। বন্ধুরা, আর দেরি না করে চলে যাওয়া যাক রান্নাঘরে। ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।
রান্না করার জন্য বড় সাইজের নন স্টিকের কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। আজকে রান্না করা হবে সরিষার তেল এবং সয়াবিন তেল দুটা মিলিয়ে। দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। নিজেদের খেতে উৎপাদিত সরিষার থেকে ভাঙানো তেল। দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন দেব বেটে রাখা
পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে কষিয়ে নেব।
পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পাটায় বেটে নেওয়া মশলা। মশলার মধ্যে রয়েছে মশলা লেগে যাচ্ছিল, তাই সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি।
দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া
স্বাদ মতো লবণ।
এবং স্বাদ মতন লবণ দিয়ে দেব। মশলাগুলো এখন সুন্দর করে কষিয়ে নেব।
মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা কাঁচকলা। কলার সাথে মশলাটাকে সুন্দর করে মিশিয়ে নেব। কলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি।
সিদ্ধ হওয়ার জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় পর উঠালাম। কাঁচকলাটা দেখেন বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, চাপ দিলে ভেঙে যাচ্ছে। এখন দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো পানি।
পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আবারও কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। বন্ধুরা, চলে আসলাম কিছু সময় পর। ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেব ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ। আজকে রান্না করা হচ্ছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের রেসিপি। মাছটা দিয়ে আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব মাছটা সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে ইলিশ মাছের। এখন সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। এভাবে ভাজা জিরের গুঁড়া দিলে তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর আসে বা খেতে দারুণ মজা লাগে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বিসমিল্লাহ। ধোয়া ওঠা গরম ভাত, নিজেদের খেতে উৎপাদিত ধান থেকে চাউল তৈরি করে পাঠিয়েছে। গরুর মাংসের তরকারি একটু ছিল, কালো ভুনা, মুরগির রোস্ট। বিসমিল্লাহ। প্রথমে গরুর মাংসের কালো ভুনা দিয়ে একটু খেয়ে দেখি। সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দারুণ টেস্ট। এখন একটু মুরগির রোস্ট দিয়ে খাবো। সেই স্বাদ, সুন্দর স্বাদ। আমি সাধারণত রাতের বেলা রুটি খাই, কিন্তু এতগুলা আইটেম দেখে লোভ আর সামলাইতে পারলাম না, তাই রুটি বাদ দিয়ে আজকে রাতের বেলায় ভাত খাচ্ছি। দারুণ শিশুসা।
কলা খাই। কলা সেই সুন্দর হয়েছে। মাছটা সেই স্বাদ, একবারে তরতাজা পদ্মা নদীর ইলিশ। ইলিশ মাছ যত সাদা হয় মাছটা খেতে দারুণ টেস্টি হয়। কলা দিয়ে ইলিশ মাছের তরকারি আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। কলা দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না করলে অন্য কোনো তরকারি লাগবে না, একটা তরকারি দিয়েই খাওয়া শেষ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।